মুসলমান ভাইরা আমার, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি রেল স্টেশনের ভিতরে ঘোরাফেরা করতেছেন, ট্রেন আসতেছে না, আসতেছে না। দীর্ঘ সময় পরে স্টেশনের ভিতরে একটা ট্রেন আইসা থামলেন। শত শত যাত্রী ট্রেন থেকে নামতেছেন, কারোর সাথে বড় কোনো ঘাটতি নাই। কাসেম নানুতবী তাকায় দেখেন হঠাৎ করে একজন ভদ্রলোক, সাদা চামড়ার মানুষ, বিশাল বড় একটা গাড়ি নিয়ে ট্রেন থেকে নামতেছেন। এমন সময় কাসেম নানুতবী ডাক দিয়া বলেন, এরে ভদ্রলোক, তোমার এই গাড়িটা আমার মাথায় তুলে দাও, আমি গন্তব্য পৌঁছায় দিব, বিনিময়ে যা মনে চাতা দিয়েন। ভদ্রলোক বলেন, এত বড় গাড়ি তুমি পারবা না। মুসলমান ভাইরা আমার, কাসেম নানুতবী বলেন, ভদ্রলোক, কোন মতো সহযোগিতা করা, গাড়িটা আমার মাথায় তুলে দেন। লম্বা কথা, গাড়ি মাথায় তুলে দিলেন। কাসেম নানুতবী গাড়ি নিয়ে যাইতেছেন যাইতেছেন, ভদ্রলোক বারবার পিছনে পিছনে তাকাই, এত বড় গাড়ি উনি পারবেন। একবার দুইবার তিনবারের মাথায় যখন তাকালেন, ভদ্রলোক বলেন, আমি তাকায়া দেখি কাসেম নানুতবির মাথার উপর থেকে আদাত শূন্যে গাড়িটা বাজতেছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কাসেম নানুতবী বলেন, এই ভদ্রলোক, তুমি গাড়ি নামাও, গাড়ি নামাও। কাসেম নানুতবিকে ভদ্রলোক বলতেছেন, এই বেচারা গাড়ি নামাও। বলে, কেন নামাব? আগে নামাও, পরে তোমার সাথে আমার বিস্তারিত আলোচনা হবে। কাসেম নানুতবী এবার গাড়ি নামায় দিলেন। ভদ্রলোক বলেন, তোমার বাড়ি কই? বলে, আমার বাড়ি নানুতব। তোমার নাম কি? বলে, আমার নাম কাসেম। বলে, তুমি কি ওই কাসেম নাকি? বলে, হ্যাঁ। তুমি তো গরিব না, স্টেশনের ভিতরে কলিগেরির কাজ তুমি কেন করাও? কাসেম নানুতবী বলেন, ভদ্রলোক, আমি আমার জন্য কলিগেরির কাজ করি না, আমি আমার মাদ্রাসার জন্য করি। এই শাহজাহানপুরের মানুষেরা, বন্ধুবর সোহাইব আহমদ আশরাফি রাত দিন পরিশ্রম করে মাহফিল করে, টাকাগুলি নিজের পকেটের ভিতরে শুধু পড়ে না, দিনের বাগান সাজায় যাইতেছেন। এটা আকাবির আসলাফদের নমুনা থেকে অনুসরণ করেছেন। কাসেম নানুতবী বলেন, ভদ্রলোক, আমি আমার জন্য করে গেলে কাজ করি না, আমি আমার মাদ্রাসার জন্য করি। ভদ্রলোক বলেন, মাদ্রাসা আবার কি? বলে, মাদ্রাসা ওই জিনিসের নাম যে এলাকার মানুষগুলি ঘুমের ঘরে মগ্ন থাকে, মাদ্রাসার মাসুম বাচ্চারা রাত 3টায় 4টায় ঘুম থেকে ওইটা ঠান্ডা পানি দেওয়া উজু করে তাহাজ্জুদের নামাজ পড়া, এলাকাবাসীর জিন্দা মুর্দার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে দিল থেকে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, কাসেম নানুতবি বলেন, ভদ্রলোক, আমি আমার মাদ্রাসার জন্য কুলিগিরির কাজ করি।
কাজ করি।
বলে মাদ্রাসায় আবার কোন জিনিসের নাম?
জিনিসের নাম
বলে মাদ্রাসায় আল্লাহর কোরআন পড়ানো হয়, পড়ালেখার মান উন্নয়ন।
পড়ানো হয়, পড়ালেখার মান উন্নয়ন।
সুমধুর কণ্ঠের তালাওয়াত শুনে এলাকাবাসী অবশ্যই মুগ্ধ হবেন, মুগ্ধ হচ্ছেন।
হচ্ছেন।
আমি আমার আলোচনা শুরু করবার আগে হৃদয়ের গভীর থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত এই এলাকার জন্য নাজাতের উসিলা বানায় দেন।
আমি আমার শুরু করবার আগে থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আরেকটু জোরে বলেন আমিন।
সম্মানিত সুধীমণ্ডলী, সবাই মিলে একটু আওয়াজ করে বলেন, সব সমস্যার সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন।
সম্মানিত সুধীমণ্ডলী, সবাই মিলে একটু আওয়াজ করে বলেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
সব সমস্যার সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন।
সব সমস্যার সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যদি কোনো মুসলমান রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহর কোরআনকে ফলো করে নিজের জীবনকে চালাইতে পারে, দুনিয়ার প্রত্যেকটা ঘাটে ঘাটে আল্লাহ পাক তাকে সম্মানের চেয়ারে বসাবেন।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, মুসলমান নিয়ে রাষ্ট্রীয় ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহর কোরআনকে ফলো করে নিজের জীবনকে চালাইতে পারে, প্রত্যেকটা ঘাটে ঘাটে আল্লাহ পাক চেয়ারে বসাবেন,
মরার পরে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিবেন।
হিসাবে জান্নাতের মেহমান বানায় দেবেন।
এজন্য মাহে রবিউল আউয়ালে দোয়ার মাহফিলে শাহজাহানপুর গ্রামের প্রত্যেকটা মুসলমান মা বোনের কাছে আমার আকুল আবেদন,
দুয়ার মাহফিলে শাহজাহানপুর গ্রামের প্রত্যেকটা মুসলমান মা বোনের কাছে আমার আকুল আবেদন,
নিজের একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান।
নিজের একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান।
মনে মনে চিন্তা করেন, মাদ্রাসায় পড়াইলে কি লাভ?
মাদ্রাসায় পড়াইলে কি লাভ?
কোনো লাভের দরকার নাই। আপনার মরার পরে যদি সন্তানটা আপনার জানাজার নামাজের ইমামতি করে দিতে পারে, তাহলে আপনার জীবন সফল, আপনার জীবন সার্থক।
লাভের দরকার নাই। আপনার মরার পরে যদি করে দিতে পারে, তাহলে আপনার জীবন সফল, আপনার জীবন সার্থক।
এজন্য আমি আমার মূল আলোচনা শুরু করবার আগে যেই কথাটা বলেই আলোচনা শুরু করতে চাই, আমাদের আকাবির আসলাফ যারা দুনিয়া থেকে চলে গেছেন, যত বড় বড় বুজুর্গ, পীর, মাশায়েখ, আল্লাহর ওলি যারা দুনিয়া থেকে চলে গেছেন, কোরআনের জন্য কি কইরা গেছেন, সামান্য একটা কথা বলি আমি আমার মূল আলোচনায় ঢুকবো ইনশাল্লাহ।
এজন্য আমি আমার আলোচনা শুরু করবার আগে যে কথাটা বলে আলোচনা শুরু করতে চাই, আমাদের যারা দুনিয়া থেকে চলে গেছেন, পীর মাশায়েখ আল্লাহর যারা দুনিয়া থেকে চলে গেছেন, কি কইরা গেছেন, সামান্য একটা কথা বলি, আমি আমার ইনশাআল্লাহ।
আমার সামনে যারা বসা আছেন আপনারা অবশ্যই জানেন, পৃথিবী বিখ্যাত একটা মাদ্রাসা, যে মাদ্রাসার নাম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
সামনে যারা আপনারা অবশ্যই জানেন, পৃথিবী বিখ্যাত একটা মাদ্রাসা, সেই মাদ্রাসার নাম
নাম শুনছেন?
নাম শুনছেন?
পৃথিবী বিখ্যাত একটি মাদ্রাসা, যেই মাদ্রাসার নাম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
পৃথিবী বিখ্যাত একটি মাদ্রাসা, সেই মাদ্রাসার নাম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
এই যে আমার আগে একজন ওয়াজ করলেন, বন্ধুবর মৌলানা মাহমুদুল হাসান কাসেমি, মাগরিবের পরে লম্বা সময় ওয়াজ করলেন বন্ধুবর সাব্বির আহমদ উসমানী।
আমার আগে একজন ওয়াজ করলেন, হাসান কাসেমি, সাব্বির আহমদ উসমানী।
এই যে মাহমুদুল হাসান কাসেমি, কাসেমি কেন রাখলেন?
হাসান কাসেমি, কাসেমি কেন রাখলেন?
এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, উনির নাম আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি।
মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা রহমতুল্লাহ আলাইহি।
বিদায় বাংলাদেশ থেকে যারাই দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করে আবার বাংলাদেশে আসে, বরকতের জন্য নামের শেষে লেখা হয় কাসেমি।
বাংলাদেশ থেকে যারা মাদ্রাসায় লেখাপড়া করে আবার বাংলাদেশে আসে, নামের শেষে লেখা হয় নামের শেষে কি লেখেন?
নামের শেষে কি লেখেন? কাসেমি।
এই কাসেম নানুতবি আল্লাহর কোরআনের জন্য কি করে গেছেন, ছোট্ট একটা কথা বলেই আমি আমার মূল আলোচনায় ঢুকবো ইনশাল্লাহ।
কি করে গেছেন আমি আমার ইনশাল্লাহ।
সবাই মিলে একসাথে আওয়াজ করে বলেন, যতক্ষণ আলোচনা করব যতক্ষণ শুনবেন, একমাত্র কাকে রাজি আর খুশি করার জন্য শুনবেন।
একসাথে আওয়াজ করে বলেন, আলোচনা করব যতক্ষণ শুনবেন, কাকে রাজি আর খুশি করার জন্য শুনবেন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, এদিক সেদিক নজর দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
মাদ্রাসার মাসুম বাচ্চা যারা আছো, তোমাদের কাছে আমার আকুল আবেদন, এদিক সেদিক নজর দেওয়া যাবে না।
যারা আছো তোমাদের কাছে আমার আকুল আবেদন, দেওয়া যাবে না।
যতক্ষণ আমি আলোচনা করব যতক্ষণ শুনবেন, দিলের কান লাগায় শুনবেন ইনশাল্লাহ।
আমি আলোচনা করব যতক্ষণ শুনবেন ইনশাআল্লাহ।
আরে জোরে বলেন না ইনশাল্লাহ, আরে একসাথে বলেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলি কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কোরআনের জন্য কি করে গেছেন, ছোট্ট একটা কথা বলি আমি আমার মূল আলোচনায় ঢুকবো ইনশাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, কি করে গেছেন ইনশাআল্লাহ।
এদিক সেদিক নজর দিতে পারবেন না।
দিতে পারবেন না।
কাসেম নানুতবি বলেন, একদিনের ঘটনা, আমি রেল স্টেশনের ভিতরে ঘোরাফেরা করতে আরম্ভ করলাম।
একদিনের ঘটনা, আরম্ভ করলাম,
কোন সময় স্টেশনের ভিতরে ট্রেন আইসা থামবে, মানুষগুলি রেলগাড়ি থেকে নামবে, কলিগিরির কাজ করে যেই টাকা পাব এইগুলি আমি মাদ্রাসার ফান্ডে জমা রাখব।
ট্রেন আইসা থামবে, রেলগাড়ি থেকে নামবে, কাজ করে যেই টাকা পাবো জমা রাখবো।
মুসলমান ভাইরারে আমার, কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি রেল স্টেশনের ভিতরে ঘোরাফেরা করতেছেন, ট্রেন আসতেছে না, আসতেছে না।
ঘোরাফেরা করতেছেন, আসতেছে না।
দীর্ঘ সময় পরে স্টেশনের ভিতরে একটা ট্রেন আইসা থামলেন।
আইসা থামলেন,
শত শত যাত্রী ট্রেন থেকে নামতেছেন, কারোর সাথে বড় কোনো ঘাটতি নাই।
থেকে নামতেছেন, কারোর সাথে বড় কোনো ঘাটতি নাই।
কাসেম নানুতবি তাকায় দেখেন হঠাৎ করে একজন ভদ্রলোক, সাদা চামড়ার মানুষ, বিশাল বড় একটা গাড়ি নিয়ে ট্রেন থেকে নামতেছেন।
একজন ভদ্রলোক, সাদা চামড়ার মানুষ, বিশাল বড় একটা গাড়ি নিয়ে ট্রেন থেকে নামতেছেন।
এমন সময় কাসেম নানুতবি ডাক দিয়া বলেন, এরে ভদ্রলোক, তোমার এই গাড়িটা আমার মাথায় তুলে দাও, আমি গন্তব্য পৌঁছায় দিব, বিনিময়ে যা মনে চাতা দিয়েন।
ডাক দিয়া বলেন, ভদ্রলোক, মাথায় তুলে দাও, আমি পৌঁছায় দিব, চাঁদা দিয়েন,
ভদ্রলোক বলেন, এত বড় গাড়ি তুমি পারবা না।
তুমি পারবা না।
মুসলমান ভাইরারে আমার, কাসেম নানুতবি বলেন, ভদ্রলোক, কোন মতো সহযোগিতা করা, গাড়িটা আমার মাথায় তুলে দেন।
মাথায় তুলে দেন,
লম্বা কথা, গাড়ি মাথায় তুলে দিলেন। কাসেম নানুতবি গাড়ি নিয়ে যাইতেছেন যাইতেছেন, ভদ্রলোক বারবার পিছনে পিছনে তাকাই, এত বড় গাড়ি উনি পারবেন।
যাইতেছেন, পিছনে তাকাই, পারবেনি।
একবার দুইবার তিনবারের মাথায় যখন তাকালেন, ভদ্রলোক বলেন, আমি তাকায়া দেখি কাসেম নানুতবির মাথার উপর থেকে আদাত শূন্যে গাট্টিটা বাজতেছে।
তাকালেন, তাকায়া দেখি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, কাসেম নানুতবি বলে, রে এই ভদ্রলোক, তুমি গাট্টি নামাও, গাট্টি নামাও। কাসেম নানুতবিকে এই ভদ্রলোক বলতেছেন, এই বেচারা গাট্টি নামাও। বলে, কেন নামাব? আগে নামাও, পরে তোমার সাথে আমার বিস্তারিত আলোচনা হবে। কাসেম নানুতবি এবার গাট্টি নামায় দিলেন। ভদ্রলোক বলেন, তোমার বাড়ি কই? বলে, আমার বাড়ি নানুতব। তোমার নাম কি? বলে, আমার নাম কাসেম। বলে, তুমি কি ওই কাসেম নাকি? বলে, হ্যাঁ। তুমি তো গরিব না, স্টেশনের ভিতরে কলিগেরির কাজ তুমি কেন করো? কাসেম নানুতবি বলেন, ভদ্রলোক, আমি আমার জন্য কলিগিরির কাজ করি না, আমি আমার মাদ্রাসার জন্য করি। এই শাহজাহানপুরের মানুষেরা, বন্ধু বড় সোহেব আহমদ আশরাফি রাত দিন পরিশ্রম করে মাহফিল করে, টাকাগুলি নিজের পকেটের ভিতরে শুধু পড়ে না, দিনের বাগান সাজায় যাইতেছেন। এটা আকাবির আসলাফদের নমুনা থেকে অনুসরণ করেছেন। কাসেম নানুতবি বলেন, ভদ্রলোক, আমি আমার জন্য করে গিয়ে কাজ করি না, আমি আমার মাদ্রাসার জন্য করি। ভদ্রলোক বলেন, মাদ্রাসা আবার কি? বলে, মাদ্রাসা ওই জিনিসের নাম যে এলাকার মানুষগুলি ঘুমের ঘরে মগ্ন থাকে, মাদ্রাসার মাসুম বাচ্চারা রাত 3টায় 4টায় ঘুম থেকে ওইটা ঠান্ডা পানি দেওয়া উজু করে তাহাজ্জুদের নামাজ পড়া, এলাকাবাসীর জিন্দা মুর্দার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে দিল থেকে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, কাসেম নানুতবি বলেন, ভদ্রলোক, আমি আমার মাদ্রাসার জন্য কুলিগিরির কাজ করি। বলে, মাদ্রাসায় আবার কোন জিনিসের নাম? বলে, মাদ্রাসায় আল্লাহর কোরআন পড়ানো হয়। যেই মাত্র এই কথা বলছেন, ভদ্রলোক তখন বলেন, কাসেম রে, তুমি আমারে চিনুনি? বলে, না না, চিনি নাই। ডাক দিয়া বলে, রে কাসেম, আমার বাড়ি ভারতবর্ষে না, আমার বাড়ি অনেক দূরে। আমি ভারতবর্ষে কেন আসছি জানো নি? বলে, না না, জানি না। ভদ্রলোক তখন ডাক দিয়া বলে, কাসেম, আমি ইংরেজদের গোলাম, ইংরেজদের চাকরি করার জন্য ভারতবর্ষে আমি আসছি। বলে, কি চাকরি? ভদ্রলোক তখন ডাক দিয়ে বলে, কাসেম, আমার চাকরি হইল ভারতের বিভিন্ন লাইব্রেরি থেকে কোরআনের কপিগুলো কিনা একসাথে জমা কইরা আগুন দিয়া জ্বালাইয়া দেওয়া। কাসেম নানুতবি বলেন, ভদ্রলোক, আপনি ভারতের লাইব্রেরি থেকে যে কোরআনের কপিগুলো কিনা কিনা জ্বালাইতেছেন, এইগুলো মৃত কোরআন, আমার কাছে জীবিত কোরআন আছে। কাসেম নানুতবি বলেন, কোরআন আবার জীবিত হয় কেমনে?
কাসেম নানতবি এই কথা বইলা ভদ্রলোকের সাথে করে নিয়ে মাদ্রাসায় গেলেন।
এই কথা বইলাম, মাদ্রাসায় গেলেন,
মাদ্রাসায় গিয়া 8-9 বছর একটা হাফেজে কোরআন রে ডাকলেন।
ডাকলেন, বলেন, বাবা
ডাইকা বলেন, বাবা তুমি কোরআন থেকে তালাওয়াত করতে আরম্ভ করো।
আরম্ভ
বাচ্চাটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, সূরা ফাতিহা তালাওয়াত শুরু করলেন। জোহরের আজান দিল, তালাওয়াত বন্ধ করলেন, নামাজ পড়লেন, খাবার খাইলেন, আবার তালাওয়াত শুরু করল।
আজান দিল, খাবার খাইলেন, শুরু করলাম।
এমনভাবে করতে করতে 30 পারা কোরআন খতম করে ফেলছেন।
করে ফেলছেন,
একটা ভুল হয় নাই, লুকমা দিতে হয় নাই। কাসেম নানতবি বলেন, ভদ্রলোক, এই হলো আমার জিন্দা কোরআন। আপনি যে কোরআনগুলি লাইব্রেরি থেকে একত্রিত করে জ্বালাইতেছেন, এইগুলো মৃত কোরআন, কথা বলতে পারে না। আমার একটা জিন্দা কোরআন যদি মাটির উপর জীবিত থাকে, আমি কোটি কোটি মৃত কোরআন বানায় ফেলতে পারব।
উপর জীবিত থাকে, ফেলতে পারবা।
ভদ্রলোক ডাক দিয়া বলে, কাসিম রে, জীবনে যা করছি ভুল করছি, অন্যায় করছি, আর ভুল করতে চায় না। যেই কোরআন জ্বালাইবার জন্য ভারতবর্ষে আসছিলাম, আল্লাহর কোরআন আমাকে জ্বালায় দিছে। আমি আমার সমস্ত সম্পদ এই মুহূর্তে আল্লাহর কোরআনের জন্য ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এ শাহজাহানপুরের মুসলমানেরা, এ শাহজাহানপুরের মারা, যেই খ্রিস্টান কোরআন জ্বালাইবার জন্য ভারতবর্ষে আসছিল, আল্লাহর কোরআন তারে উল্টা জ্বালায় দিছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এজন্য আমি আমার বক্তৃতায় প্রায় সময় বলি, এই মাদ্রাসা সোহাইব আহমদ আশরাফির মাদ্রাসা না, এটা নবীর বাগান, জান্নাতের বাগান, এলাকার সমস্ত মানুষের মাদ্রাসা। আরে নবীজি এই কথা বইলা গেছেন, মাদ্রাসার একটা মাসুম বাচ্চা যদি কবরের সামনে দিয়ে হাইটা যায়, আল্লাহ পাক এই কবরবাসীর আযাবগুলি বন্ধ করে দেয়।
এই কথা বলে গেছেন,
এই শাহজাহানপুরের মানুষেরা, এই শাহজাহানপুরের মা বোনেরা, এজন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন, জীবনে কিচ্ছু পারেন আর না পারেন, নিজের একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায়া আলিফ বা তাসা শিখান না, আরে সূরা ইয়াসিন শিখান না।
মা বোনেরা আবেদন পারেন আর না পারেন, নিজের একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায়া আলিফ বাতাসা শিখান না, শিখান না।
মরার আগে আপনার মাথার পাশে বৈশা যদি আপনার মাসুম বাচ্চাটা ইয়াসিন সূরা তালাওয়াত করে, আল্লাহ তাআলা আপনার মরণের কষ্টকে সহজ করে দিবে।
মরার আগে আপনার মাথার পাশে বৈশা যদি আপনার মাসুম বাচ্চা সূরা তেলাওয়াত করে, আল্লাহ মনের কষ্ট, সুবহানাল্লাহ বলেন, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আর জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আজকের এই দোয়ার মাহফিল কেন করেছেন?
এজন্য দোয়ার মাহফিল কেন করেছে?
মূল লক্ষ্য একটাই, যদি আজকের এই মাহফিল থেকে একজন মানুষ একটা কথার উপর আমল করতে পারে, দুনিয়ার জিন্দিগিও সফল, আখিরাতের জিন্দিগিও সফল।
মূল লক্ষ্য একটাই, মাহফিল থেকে একজন মানুষ একটা কথার উপর আমল করতে পারে, জিন্দেগি সফল।
চলুন আমাদের পরবর্তী মেহমান আজকের মাহফিলের মধ্যমণি হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী তো আসবেন, কাছাকাছি চলে আসছেন।
পরবর্তী মেহমান মাহফিলের মধ্যে কাছাকাছি চলে আসছে।
আমার পরে 68,000 গ্রাম বাংলার নয়নের মণি, হাজার হাজার যুবকের মোবাইলে যার ওয়াজ বেশি উঠে, আপনাদের এই শাহজাহানপুরের সন্তান সুর সম্রাট বন্ধুবর হাফেজ মাওলানা কারি সোহাইব আহমদ আশরাফি বয়ান করবেন।
শাহজাহানপুরের সন্তান সুর সম্রাট আশরাফি বয়ান করবেন।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি, আমার তালাওয়াতকৃত আয়াতে আল্লাহ নিজে বলেন কুল, আল্লাহ বলেন নবী আপনি বলে দেন না, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আর আপনি নবীকে ভালোবাসলেই আমি আল্লাহকে ভালোবাসা হলো, আর আমি আল্লাহকে যারা ভালোবাসবে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব।
করেছি, আমার তালাওয়াতকৃত আয়াতে নিচে বলেন, আপনি বলে দেন না, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যদি নবীকে ভালোবাসে, আর আপনি ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে যারা ভালোবাসবে, সব গুনাহগুলি
এটা হইল আল্লাহর কথা। নবী কি বলছেন?
এটা হইল আল্লাহর কথা।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত এই শাহজাহানপুরের মানুষ নিজের জীবনের চাইতেও আমার নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে?
যতক্ষণ পর্যন্ত শাহজাহানপুরের মানুষ জীবনের চাইতেও আমার বেশি ভালো না বাসবে, ইমানদার হতে পারবে?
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 তাহলে সবাই মিলে একসাথে আওয়াজ করে বলেন, আমরা আমাদের জীবনের চাইতেও আমার নবীরে সবচেয়ে বেশি ভালোবাসি, বাসব ইনশা।
আওয়াজ করে হিংসা
জুড়ে বলেন না ইনশা। আল্লাহ নিজেই বলছেন।
আল্লাহ নিজেই বলছেন,
আল্লাহ বলেন, কুল, নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীকে ভালোবাসাও, নবীকে মহাব্বত করো। নবীকে ভালোবাসা মানে আমি আল্লাহরে ভালোবাসা। আল্লাহকে যারা ভালোবাসবেন, আল্লাহ বলেন তাদের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আরে সবাই বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমি যেই কথা বলবো এদিক সেদিক নজর দেওয়া যাবে না, মনে মনে কষ্ট পায়েন না, কষ্ট পায়েন না। 3.5 হাত বুড়ির ভিতরে আমার নবীর প্রেম ভালোবাসা যতক্ষণ পর্যন্ত না ঢুকাবেন, নিজেকে আশেক রাসূল দাবি করতে পারবেন না।
ভালোবাসা না ঢুকাবেন করতে পারবেন না।
চলেন না আমার নবীরে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, আমার নবীরে কাফের বেঈমানরা পর্যন্ত কেমন ভালোবাসতেন।
ভালোবাসতেন আমার কাফের ভালোবাসতেন,
এখন এদিক সেদিক নজর দিতে পারবেন না।
দিতে পারবেন না।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাই চমৎকার করে একটা ঘটনা বয়ান করছেন।
আলাই চমৎকার বয়ান করছেন।
এ শাহজাহানপুরের মুসলমানেরা এখন অন্তরটাকে নরম করে দিবেন, আর চেষ্টা করবেন এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন, কারণ আমার আল্লাহর কাছে চোখের পানির বড় দাম।
ফেলাইতে পারেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে চোখের পানির বড় দাম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই চমৎকার করে একটা ঘটনা বয়ান করছেন, এদিক সেদিক নজর দিবেন না।
আলাই
আমার নবী মায়ের নবী, উম্মতের কান্ডারি নবী, যেই মাত্র মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, মদিনার মানুষেরা আমার নবীরে পাইয়া যেন আসমানের তারা পেয়ে গেছে।
তারা পেয়ে গেছে।
24 ঘন্টা খাবার দাবার সব বাদ দিয়া নবী নবী নবী। আমার নবীরে পাইয়া তারা খুশি, আমার নবীও তাদেরকে পাইয়া খুশি।
তারা খুশি, পাইয়া খুশি।
মাঝখান দিয়ে আমার আল্লাহ কি ঘটাইতেছেন শুনেন শুনেন শুনেন। মুসলমান ভাইরা আমার, মাত্র কিছুদিনের মাথায় মদিনার ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
দেখা দিয়েছে,
সাহাবায়ে কেরামের ঘরের চুলায় আগুন জ্বলে না।
আগুন জ্বলে না,
এমনকি যারা নতুন মুসলমান হয়েছে ক্ষুধার যন্ত্রণায় ঈমান ছেড়ে দিবে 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 এমন একটা অবস্থা হয়ে গেছে।
ক্ষুধার যন্ত্রণায় ইমান হয়ে গেছে।
নবীও টেনশনের ভিতরে পড়ে গেছেন, কি করা যায়।
কি করা যায়?
এমন সময় মদিনার একজন ধনাঢ্য ব্যক্তি, মুসলমান না ও মুসলিম, নাম হলো যায়েদ বিন সায়না, নবীর কাছে এসে বলেন, মুসলমানের নবী, মদিনার অবস্থা ভালো না, অনেকের ঘরের চুলায় আগুন জ্বলে না, নতুন নতুন মুসলমানরা কালিমা ছেড়ে দিবে দিবে এমন অবস্থা হয়ে গেছে।
মুসলমান বিন সায়না আগুন জ্বলে না,
এ মুসলমানের নবী, আমি কিন্তু মুসলমান না, আমি অমুসলিম, আমার নাম হলো যায়েদ বিন সায়না।
হয়ে গেছে। মুসলমান না, আমি অমুসলিম,
এই বিপদের মুহূর্তে আমি আপনাকে একটু সহযোগিতা করতে চাই।
না। এই আমি
আমার নবী বলেন, কি সহযোগিতা?
করতে চাই,
যায়েদ বিন সায়না বলেন, নবী আমার, মদিনার ভিতরে আমার খেজুরের বাগানের অভাব নাই, আপনি যদি চান আমি আপনাকে 80 মণ খেজুর ঋণ দিব, 2 মাস পরে আবার দিয়া দিয়েন।
সহযোগিতা বলেন, আমার অভাব নাই, আপনি যদি চান আমি আপনাকে আবার দিয়ে দিয়েন।
আমার নবী বলেন, যায়েদ বিন সায়না, আমি তোমার কাছ থেকে ঋণ নিব কি নিব না আজকে বলতে পারবো না, আগামীকালকে তোমার আমি জানাইয়া দিব।
তোমার কাছ থেকে বলতে পারবো না, আমি জানাই দিব, কারণ আমার কথা বলতেন না
কারণ আমার নবী কোনো কথা বলতেন না যতক্ষণ আল্লাহর নবীরে না জানাইতেন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবী বলেন, যায়েদ বিন সায়না, আমি তোমার কাছ থেকে ঋণ নিব কি নিব না আজকে বলতে পারবো না, আগামী কালকে জানাবো।
আমি তোমার কাছ থেকে নিব কি নিব না আজকে
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। লম্বা কথা। পরের দিন জিবরাইল আসলেন, নবী বলেন, জিবরাইল, যায়েদ বিন সায়না ও মুসলিম, আমাকে 80 মণ খেজুর ঋণ দিতে চাই, আমি নিতে পারবো নি। জিবরাইল বলেন, দাঁড়ান দাঁড়ান, আমি খবর নিয়ে আসি। খবর নিয়ে আসা জানাইয়া দিলেন, নবী নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপরও আমার নবী কত সতর্কবান। আমার নবী আলীরে ডাকলেন, ডাইকা বলেন, আলীরে, কাগজ লো কলম লো, চুক্তিনামা কর, যায়েদ বিন সায়না আমাকে 80 মণ খেজুর ঋণ দিবে, আমি 2 মাস পরে দিয়া দিব। চুক্তিনামা করলেন, খেজুর পাঠাইয়া দিলেন, বন্টন করে দিলেন। খেজুর পাইয়া সাহাবায়ে কেরাম আত্মহারা, সাহাবায়ে কেরাম খুশি, আমার নবীও খুশি। নবী খুশি হইলে যিনি খুশি হন তিনি কে? জোরে বলেন।
মাশাআল্লাহ, আগে বলছিলাম মেহমান বলা যায় না মেজবান, যার আলোচনা শোনার জন্য বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হাজারো যুবক অপেক্ষা করতে থাকেন, যার অনেকের মোবাইলের ভিতরে যেই যুবকের ওয়াজের আওয়াজ ভেসে ওঠে, আপনাদের এই গ্রামের সূর্য সন্তান মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল বন্ধুবর সুসম্রাট হাফেজ মাওলানা কারি সোয়াইব আহমদ আশরাফি দামাত বরকাতুম আসছেন, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা রাখবেন।
আগে বলছিলাম বলা যায় না মেজবান, আলোচনা শোনার জন্য অনেকের মোবাইলের ভিতরে যে যুবকের আওয়াজ আপনাদের এই গ্রামের সূর্য সন্তান প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আসছেন, আপনাদের কথা রাখবেন।
এরপরেই আজকের মাহফিলের মধ্যমণি, আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, উনি আসবেন, বয়ান করবেন।
এরপরেই আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ হযরত মাওলানা আব্দুল খালেক উনি আসবেন।
এজন্য মাদ্রাসার ছাত্র ভাই যারা এখন পর্যন্ত এদিক সেদিক ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে সবাই মিলে প্যান্ডেলের সামনে বসে পড়েন।
এজন্য মাদ্রাসার ছাত্র ভাই যারা এখন পর্যন্ত এদিক সেদিক ঘোরাফেরা মেহেরবানি করে সবাই মিলে সামনে বসে পড়েন।
যদিও আপনাদের এই গ্রামের সন্তান 68,000 গ্রাম বাংলার নয়নের মণি, হাজার হাজার যুবকের এই স্পন্দন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হযরত মাওলানা হাফেজ কারি সোয়াইব আহমদ আশরাফি দামাত বরকাতুম গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন।
যদিও আপনাদের এই গ্রামের সন্তান 68,000 গ্রাম বাংলার হাজার হাজার যুবকের স্পন্দন প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা হাফেজ সোহাইব আহমদ আশরাফি দামাত বয়ান পেশ করবেন।
এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন, আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখব, মেহেরবানি করে আপনারা মঞ্চের সামনে চলে আসুন।
এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন, আমি আপনাদের কাছে আকুল আবেদন মেহেরবানি করে আপনারা মঞ্চের সামনে চলে আসুন।
আমি অল্প সময়ের ভিতরে এলোমেলোভাবে যেই কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমি সহ সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
আমি অল্প সময় এলোমেলোভাবে যেই কথা আল্লাহ তাআলা সকলকে এই কথাগুলো করার তৌফিক সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন। যেই কথা বলতেছিলাম, আল্লামা কাসেম নানুতবী, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, কোরআনের জন্য নিজে কলিগিরির কাজ করছে।
যেই কথা বলতেছিলাম, কাসেম নানুতবী দারুল মাদ্রাসার প্রতিষ্ঠাতা, কোরআনের জন্য নিজে কলিগিরির এই কোরআনের জন্য আমরা আমাদের জীবন, আমরা আমাদের জান, আমরা আমাদের মাল কোরআনের জন্য ব্যয় করতে প্রস্তুত ইনশাআল্লাহ।
এই কোরআনের জন্য আমরা আমাদের জীবন, আমরা আমাদের জান, আমরা আমাদের মাল কোরআনের জন্য ব্যয় করতে প্রস্তুত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে শেষ পর্যন্ত তাইকা কোরআন অনুযায়ী জীবন গঠন করা, আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের তাই জীবন আমল করার তৌফিক দান করেন।
সকলে বলেন আমিন। আবার আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে অল্প সময় অগোছালোভাবে কিছু কথা বললাম।
সকলে বলেন সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে সময় অগোছালোভাবে কিছু কথা বললাম।
আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাকে সকলকে আমল করার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, কাউসার আহমদ হাসানী সাহেব এতক্ষণ অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন। সম্মানিত এলাকাবাসী।